আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি লেবু গাছের পরিচর্যা নিয়ে। তো যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আজকে আমি লেবু গাছে দিয়ে দেব একটি লিকুইড খাবার, আর এই খাবারটা দিলেই প্রচুর পরিমাণে ফুল আসবে। তো লেবু গাছে সবারই লেবু গাছে এখনই ফুল একটা দুটো করে কুড়ি আসতে শুরু করেছে। গাছ ভরে যদি আমরা ফুল পেতে চাই অবশ্যই সঠিক পরিচর্যা করতে হবে। আর সেই কারণে আমি আজকে একটি লিকুইড খাবার বানাবো আর গাছে দিয়ে দেব। আর এই যে আমি লেবু গাছগুলো প্রথমে দেখাচ্ছি, দেখুন আমার লেবু গাছের বেশিরভাগ লেবু গাছে পাতা ঝরে গেছে এবং পাতা হলুদ হয়ে গেছে। এই সমস্ত কোনো সমস্যাই না, এটা হলো শীতের সময় গাছে এরকম হয়। আর দেখুন এই যে কুশি আসতে শুরু করে দিয়েছে, এটা আমার বাতাবি লেবুর গাছ। আর কিছু কিছু করে কুশি আসছে, ওই কুশিতেই নতুন ফুল আসবে। সেই কারণে এখনই সঠিক পরিচর্যা করতে হবে আর সঠিক খাবারও দিতে হবে। আর গাছকে আমরা যত ভালো মতো পরিচর্যা করতে পারবো ততই আমাদের গাছ ভর্তি হয়ে ফুল চলে আসবে। এটাও আমার আরও একটি বাউথিরি লেবুর গাছ। তো দেখতেই পাচ্ছেন এই লেবু গাছটিতে এখনও দু তিনটি মনে হয় লেবু আছে, চারটি লেবু আছে। তো এই লেবু গাছটিতে ভরে লেবু ছিল। আমি কয়েকদিন আগে লেবুগুলো হারভেস্ট করে নিয়েছি, কারণ ফুল আসার সময় লেবু গাছে না রাখাই ভালো। তো এই লেবুগুলো হারভেস্ট করে নেব। তো আজকে দেখা যাক শেষের দিকে নেওয়া যায় কি না। এদিকে দেখুন সমস্ত ডালে ডালে হালকা করে কুশি আসতে শুরু করে দিয়েছে। আর লেবু গাছে নতুন যে কুশিগুলো আসে ওতেই প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসে। তো সেই কারণে আমাদের এখন দিতে হবে পটাশ জাতীয় এবং নাইট্রোজেন জাতীয় খাবার, অর্থাৎ গাছে প্রচুর কুশিও আসবে আর ফুলও আসবে। নাইট্রোজেন গাছকে বৃদ্ধিতে সাহায্য করে আর পটাশিয়াম ফুল ফল আনতে এবং গুটি সেট করতে সাহায্য করে। সেই কারণে আমাদের পটাশিয়াম এবং নাইট্রোজেন সমৃদ্ধ খাবারগুলো প্রতি সপ্তাহে মাসে মাসে দিতে হবে। আর এইগুলো হলো আমার পাতিলেবুর গাছ। এই গাছগুলোতে প্রচুর ফুল আসা শুরু হয়ে গেছে, প্রচুর গুটিও সেট হতে শুরু করে দিয়েছে। তো পাতিলেবুর গাছে আমার লেবু আছে, কিছু কিছু করে লেবু আছে। এই যে গাছটি দেখছেন, এই গাছটিতে বেশ কিছুটা লেবু আছে। এটা কাগজি লেবুর গাছ আর কলকাতা পাতি দুখানা লেবু আছে আমার পাতি লেবু, আর বাকিটা সব মুসাম্বি, কমলা এই সমস্ত ভ্যারাইটি। এটা একটি কমলা লেবু ভ্যারাইটি বলে কিনেছিলাম, আর এটা বাড়ি ওয়ান মালটা। এই গাছটি এক বছরও হয়নি, এক বছরই প্রায় হতে যাচ্ছে, কারণ প্রথম দিকে আমি 2-3 মাস একটি ছোট টবের মধ্যে রেখেছিলাম। আর এই গাছের গোড়াতে দুখানা লঙ্কা গাছও লাগানো আছে, সেই কারণে লঙ্কা গাছের দিকটা একটু খুশিয়ে দিয়েছি। তো এই যে গাছটি দেখছেন, এই গাছের গোড়াতেও দেব পটাশিয়াম সমৃদ্ধ খাবার। আর এটা হলো আমার একটি ভিয়েতনামি মালটা লেবুর গাছ। আর এই ভিয়েতনামি মালটা লেবুর গাছটিতে প্রচুর পরিমাণে ফলন হয়, যেরকম ফুল আসে সেরকম গুটিও সেট হয় থোকায় থোকায়। দেখতেই পাচ্ছেন গাছে বেশ কিছু লেবু আছে, লেবুগুলো পেকেও গেছে, হারভেস্ট করার উপযোগী হয়ে গেছে। আর এই লেবু গাছটি এবছর আমার রাখার ইচ্ছা নেই, তো দেখা যাক কি করি। গাছটিতে ভরে ভরেই লেবু আছে, দেখতেই পাচ্ছেন। তো আমি কয়েকদিন আগে বেশ কিছুটা লেবু হারভেস্টও করে নিয়েছি, আর এখনও প্রচুর লেবু আছে। লেবুগুলো একেবারে পাতি লেবুর মতোই টক, তো সেই কারণে আমরা পাতি লেবু যে সমস্ত প্রয়োজনে ব্যবহার হয় সেই প্রয়োজনগুলো মেটাই এই লেবুটা দিয়ে। তো আমার বাগানে যেহেতু প্রচুর সবজি হচ্ছে, সেই কারণে ভাবছি এই লেবু গাছটি না রেখে কিছু সবজি আমি যদি এই টবটার মধ্যে লাগিয়ে দিই, জায়গাটাও পেয়ে যাব। তো দেখা যাক এখন কি করা যায়। তো দেখতেই পাচ্ছেন গাছের গোড়াটা বেশ শুকিয়েও গেছে। তো আমি এই গাছের এই যে লেবুগুলো হারভেস্ট করে নেব, আর খাবার দেবো কি দেবো না সেটাই ভাবছি। একটা দুটো ডাল এখানে কেমন ভেঙে ভেঙে গেছে, তো সেই কারণে ডাল একটা দুটো কাটিং করে দিচ্ছি। তো গাছটি কাটার আমার ইচ্ছা হচ্ছে না, তো দেখি এখন। তো ফিরে আসি মূল প্রসঙ্গে। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি খোল পচা, আর এই হাতে দেখছেন এটা হচ্ছে লাল পটাশ। তো এই লাল পটাশ এবং খোল পচা প্রচুর পরিমাণে গাছে ফুল ফল আনতে সাহায্য করে। এই খাবারটা অবশ্যই আমাদের এখন প্রতি সপ্তাহে দিতে হবে। তো এই যে খোল, সরিষার খোল পচানো, এটা নাইট্রোজেন সমৃদ্ধ একটা খাবার। আর এই যে লাল পটাশ, এটা হচ্ছে পটাশিয়াম। তো পটাশিয়াম, নাইট্রোজেন এই দুটো আমাদের এখন গুরুত্ব দিতে হবে। লেবু জাতীয় গাছে পটাশিয়াম এবং নাইট্রোজেন এই দুটোকে আমরা যদি বেশি বেশি করে এখন দিই, তাহলে গাছে যেমন কুশি আসবে ঠিক তেমনি ফুলও আসবে। এই যে আমি 300 গ্রাম মতো এখানে আমি খোল পচিয়ে নিয়েছি, আর 30 গ্রাম মতো পটাশিয়াম দিয়ে দিয়েছি। আর এখানে পানি নিয়ে নিয়েছি প্রায় 30 লিটার মতো। আর আমার যে কটা লেবু গাছ আছে সমস্ত গাছেই এই খাবারটা আমি দিয়ে দেবো আজকে। তো এইভাবে আপনারাও পরিচর্যা করুন, দেখবেন শেষে কেমন রেজাল্টটা পান। তো দেখুন আমি সমস্তটা ভালো করে গুলিয়ে নিচ্ছি, আর গাছে কতটা পরিমাণে দিচ্ছি সেটাও দেখুন। এই যে আমি বালতি ভর্তি করে করে নিয়ে নিয়েছি। আর এটা হলো আমার একটি 12 মাসি ভ্যারাইটির কমলা লেবুর গাছ। এই গাছটিতেও থোকা থোকা লেবু ধরে আছে। আর এখনই এই যে খাবারগুলো দিচ্ছি ফুলও চলে আসবে প্রচুর। একটা দুটো কুড়ির দেখা মিলছে, যদিও আমি ক্যামেরায় অতটা দেখাতে পাচ্ছি না, কারণ এই যে আমি ভিডিওটা করছি, তো দূর থেকে আমি ক্যামেরা ধরছি, সেই কারণে অতটাও বোঝাতে পারছি না। তো একটু একটু সামান্য সামান্য কুড়ি এখন বেরোতে শুরু করে দিয়েছে। তো কয়েকদিনের মধ্যে গাছ ভরে ভরে ফুল চলে আসবে। এটা আমার ইন্ডিয়ান সিকি মুসাম্বি লেবুর গাছ। গত বছরে এই গাছটিতে আমি প্রায় 150 পিস লেবু পেয়েছি। আর গাছটির গোড়া দেখুন, আমি এখন খোসাখুসি করব না, এখন লিকুইড খাবার মাঝে মাঝে দিয়ে যাব। আর এটা আমার আরও একটি বাউথিরি লেবুর গাছ। তো আমার বাগানে দুখানা বাউথিরি লেবুর গাছ আছে, একটা 3 বছর বয়স আর এই গাছটা 2 বছর বয়স। তো দেখুন, এই গাছটাতেও বেশ কিছু লিকুইড খাবার আমি দিয়ে দিচ্ছি। তো আমাদের প্রয়োজন বুঝে বুঝে হাতের আন্দাজ মতো দিতে পারি। আর যদি আমরা আন্দাজ না করতে পারি তাহলে এই যে এই টবটার মতো আমি যে রেশিও দেখালাম ওই রেশিওতে এরকম থার্মোকলের পেটিতে আমরা 4 লিটার 5 লিটার এরকম রেশিওতে দিতে পারবো। আর এখানে আমার এই যে পাতিলেবুর গাছ, পাতিলেবুর গাছেও আমি এই খাবারটাই দিয়ে দেবো। তো আমার বাগানে যে কটা লেবুর গাছ আছে সমস্ত গাছেই আমি একই খাবার দিচ্ছি আর একই রকম পরিচর্যা করছি। কয়েকদিনের মধ্যে অবশ্যই তো আমি দেখাবো আমার সাথে থাকলে আমার বাগানে গাছগুলোতে কী পরিমাণে ফুল চলে এসেছে। তো এই যে গাছটি দেখছেন, এই গাছটি আমার একটি কমলা লেবুর গাছ। তো কমলা লেবুর গাছেও আমি একই খাবার একই রকমভাবে দিয়ে দিচ্ছি। তো প্রতিটি গাছে, লেবু জাতীয় গাছে আমরা যদি এরকম পরিচর্যা করি তাহলে অবশ্যই আমরা সিজনে প্রচুর পরিমাণে ফুল ফল পেতে পারবো। আর শুধু গাছ ভরে ফুল আসলেই তো হবে না, প্রচুর পরিমাণে গুটিও সেট করাতে হবে। তো সেই কারণে আমাদের ভালো মতো পরিচর্যা এখনই করতে হবে। তো আমি আগে যা যা পরিচর্যা করে এসেছি সেগুলোও ভিডিওতে আপলোড দিয়ে দিয়ে চলে এসেছি। আর এখন চলে এসেছি, ফুল এখন আসতে শুরু করে দিয়েছে, ফুল আসার সময়ে চলে এসেছি। তো এখন কি পরিচর্যা করছি সেটাও তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন আর আমার মতো পরিচর্যা করুন, গাছ ভরে ফলন পান।